লাল ও হলুদ রঙের জামা পরিধান পুরুষদের জন্য নিষিদ্ধ নিষেধ কেন দয়া করে জানিয়ে দেবেন প্রথম প্রশ্ন লাল আর হলুদ রঙের কাপড় লাল আর হলুদ পুরুষের জন্য হুদুবাক্স আস্তম নিষেধ করেছেন এটা পরিষ্কার সহি বোখারি মুসলিমের হাজি সেজেছে লাল এবং হলুদ পুরুষের জন্য নিষেধ মহিলার জন্য অলঙ্কার মহিলা মহিলা পড়তে পারবে এর মূল কারণ হচ্ছে বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত হুজুবাক আস্ত্রম প্রত্যেকটা কথা বিজ্ঞানসমতের পরে এটা অবশ্যই ইয়া হয়েছে যে থিওরি বৈজ্ঞানিক লাল আর হলুদের উপরে সূর্য রশ্মিদ একটা আলাদা প্রভাব রয়েছে সূর্য মধ্যে অনেকগুলি রশ্মি আছে যেগুলি মানুষের শরীরের জন্য ক্ষতিকারক এগুলি থেকে আল্লাপাক সেফ রাখেন কিন্তু যখন পুরুষ যখন লাল বা হলুদ পোশাক পরে তখন সূর্য ওই বেগুনি রশ্মিটা এটা তার উপরে প্রভাব ফেলে এই জন্য মহিলারা যেহেতু পর্দার মধ্যে থাকে তাদের শরীরের ভিটামিন ডি সূর্য থেকে পর্যাপ্ত পরিমাণে আসার জন্য এই লাল এবং হলুদ পোশাকটি তাদের জন্য উপকার করে এটা টেনে নিয়ে এসে সূর্যরশ্মি থেকে ভিটামিন ডি শুষে নিয়ে মহিলাদের শরীরের মধ্যে ইয়া করে পৌঁছায় দেয় সুবহানাল্লাহ আর যেহেতু পুরুষ মানুষ বাহিরেই থাকে সবসময় তারা সূর্যরশ্মি থেকে স্বাভাবিকভাবে তারা যেটা ভিটামিন ডি সূর্যের এটা সে পেয়ে যায় এর উপরে অতিরিক্ত যখন ভিটামিন ডি সূর্য থেকে ভিটামিন অন্য কোনো রশ্মি যখন টেনে নিয়ে আসে লাল আর হলুদ পোশাক হলুদ পোশাক তখন এই লোকটির শরীরে বিভিন্ন রকম রোগ হতে পারে যেমন তার খুশকি পাঁচরা চুলকানি বা স্কিন ক্যান্সার এই জাতীয় বিভিন্ন অসুখ হতে পারে যারা সূর্যরশ্মির এই প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে পারবেন অর্থাৎ সূর্যরশ্মির প্রভাবটা তার উপরেই পড়ে যে ব্যক্তি লাল আর হলুদ পোশাক পরে এই জন্য লাল পোশাক হলুদ পোশাক লাল রুমাল এগুলি সব পুরুষের জন্য ইসলামী শরীতে নিষেধ করা হয়েছে